আজকের ভিডিওটা অন্য দিনের তথাকথিত ভিডিওর থেকে একটু আলাদা ধরনের হতে চলেছে। তো ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome to travel with Maherit. তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা দেখে ভাবছেন যে এটাকে কোথায় এলাম। এখানে দেখতে পাচ্ছেন একটু গ্লুকন-ডি, কলা, বিস্কিট, আরও সমস্ত আইটেম রয়েছে এই ব্যাগ দুটোর ভেতরে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাজবেন্ড, আর পাশে রয়েছেন যিনি, তিনি ছিলেন গৌরদা, আমাদের ফ্ল্যাটেরই একজন। তো আজকে সবাই মিলে এখানে কি করছে আপনাদের হয়তো কৌতূহল হচ্ছে জানার জন্য। তো বলে রাখা ভালো, এখন শ্রাবণ মাস চলছে আর আজকের দিনটা হচ্ছে হলো শনিবার। শ্রাবণ মাস মানেই হচ্ছে হলো শিব ঠাকুরের মাস। আজকে এই সময় বিভিন্ন জায়গা থেকে অসংখ্য পুণ্যার্থী একটু পুণ্য সঞ্চয়ের আশায় হেঁটে হেঁটে কাঁধ বাঁকে নিয়ে তারকেশ্বরে যায় বাবা তারকনাথ বা আমাদের শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য। প্রচলিত আছে যে শ্রাবণ মাস হচ্ছে হলো শিব ঠাকুরের মাস, মানে শিব ঠাকুর এই শ্রাবণ মাসে প্রচণ্ড পরিমাণে প্রসন্ন থাকেন। এই সময় কোনো ভক্ত যদি শিব ঠাকুরের আরাধনা করে তাকে তার মনোবাঞ্ছা জানায়, শিব ঠাকুর স্বয়ং তা পূর্ণ করেন। কিন্তু এই যে যাত্রাটা হয় তারকেশ্বরের উদ্দেশ্যে, সেই যাত্রাটা কিন্তু পায়ে কোনো জুতো বা চটি থাকে না, খালি পায়ে বাঁক কাঁধে নিয়ে হেঁটে হেঁটে তারা শিব ঠাকুরের জায়গা মানে তারকেশ্বরে পৌঁছান। এই সময় তাদেরকে একটু সাহায্য করার জন্য বা তাদেরকে একটু আরাম দেওয়ার জন্য বিভিন্ন জায়গাতে এরকম ছোট ছোট টেবিল পেতে তারা তাদের সাধ্যমতো কেউ জল, বিস্কিট, কলা, মিষ্টি যে যেটা দিয়ে তাদেরকে সন্তুষ্ট করতে চান বা তাদেরকে সাহায্য করতে চান, তারা সেইভাবে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। এই মানুষগুলো সারা রাত জেগে হেঁটে হেঁটে তার পরের দিন পৌঁছাবে তারকেশ্বরে। আর এই জন্যই ট্রাভেল উইথ মাহেরিতের ছোট্ট একটি প্রয়াস তাদের পাশে দাঁড়ানোর। এখানে দেখতে পাচ্ছেন আমার হাজবেন্ড, আর ইনিও আমাদের চেনা জানা অত্যন্ত ভালো মানুষ গৌরদা। আমরা ছোট্ট একটি প্রয়াস করেছিলাম, এখানে একটু গ্লুকোজ দিয়ে জল রয়েছে, সাথে বিস্কিট, কলা, এরকম টুকিটাকি জিনিসপত্র দিয়ে তাদের আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি মাত্র।
এখানে অনেকেই যাচ্ছেন যারা কিনা এখানে জল খেয়ে তারা প্রচণ্ড তৃপ্তি অনুভব করছেন। আবার কেউ কেউ আছে এখান থেকে কলা বিস্কিট খেয়ে তাদের প্রচণ্ড ক্ষুধাটাকে নিবারণ করছেন। আবার অনেকেই আছেন যারা কিনা এইগুলো চাইছেনই না, তারা তাদের মতো করে হেঁটে যাচ্ছে তাদের ইষ্ট দেবতার স্থানের দিকে। এই দৃশ্যটা হয়তো বিরল, এটা হয়তো কেবল শ্রাবণ মাসেই দেখতে পাওয়া যায়, হয়তো বা কেবল এই পশ্চিমবঙ্গ বা কলকাতাতে যারা থাকেন তারাই হয়তো এই দৃশ্যটা দেখতে পাবেন বা পান। কিন্তু আমাদের তো অনেক দর্শকই আছেন যারা কিনা সুদূর বাইরে থেকে দেখছেন আমাদের ভিডিওটা, তাই তাদের জ্ঞাতার্থে আজকে আমাদের এই ভিডিওটা করা। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্লুকোজ জল, পেছনে কলা আর বিস্কিট দিয়ে তাদের তারা যাতে একটু গ্রহণ করে, একটু তারা মানে তাদের গ্রহণ করে তাদের যেই সুগম চলার পথটা, এই দুর্গম চলার পথটা যদি একটু সুগম করা যায়, তারই প্রচেষ্টায় ট্রাভেল উইথ মাহেরিতের এই ছোট্ট প্রয়াস। রাত বাড়ার সাথে সাথে পুণ্যার্থীদের আগমনও প্রচণ্ড পরিমাণে বাড়তে থাকে। আমরা এটা শুরু করেছিলাম প্রায় বিকেল পাঁচটা থেকে। বিকেল পাঁচটা নাগাদ অত লোকের আগমন না হলেও আমরা হয়তো একটু দুশ্চিন্তাতেই পড়ে গেছিলাম যে এত জল, বিস্কিট, কলা, গ্লুকন-ডি এগুলো হয়তো সবই হয়তো ফিরিয়ে নিয়ে যেতে হবে আমাদেরকে। কিন্তু যতই রাত বাড়ছে ততই দেখছি দলে দলে পুণ্যার্থীদের আগমন হচ্ছে। এই প্রসঙ্গে একটা মজার কথা বলি শুনুন। এই যে এখানে জল, গ্লুকোজ এরকম যে ট্রেগুলো রাখা হয়েছে এই টেবিলটাতে, তাতে অনেকেই হয়তো ভেবেছে আমরা হয়তো কোনো কিছুর দোকান দিয়েছি। তারা এসে অনেকে জিজ্ঞেসও করেছেন যে আপনারা কিসের দোকান দিয়েছেন। আর এই যে কলা, বিস্কিট, গ্লুকন-ডি, গ্লুকোজ এই সমস্তই রাখা ছিল কেবল পুণ্যার্থীদের জন্য। এটা এক নতুন অভিজ্ঞতা ছিল আমাদের কাছে, আমাদের দুজনের কাছেই এটা প্রথমবার ছিল, তো তাই আমি আপনাদের কাছেও শেয়ার করলাম। আর এই দেখুন এবার একটা গ্রুপ আসছে যারা কিনা সাইকেলে করে বাবা তারকনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। আর এই প্রসঙ্গে একটা কথা বলে রাখা ভালো, এইটা করার জন্য আমাদের কিন্তু মিউনিসিপ্যালিটি থেকে আলাদা করে পারমিশন লেটার বের করতে হয়েছে বা পারমিশন আগে করিয়ে নিতে হয়েছে। আর এই দৃশ্যটাও বিরল, এমনি সাইকেলে করে লোকে দলে দলে যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। তো চলুন, আজকের ভিডিওটা এই নিয়েই ছিল, হয়তো খুব বড় ছিল না, কিন্তু কলকাতার, পশ্চিমবঙ্গের, বাংলার অতি প্রাচীন ঐতিহ্যকে তুলে ধরতে পেরে আর তার সামিল হতে পেরে আমরা তো অত্যন্ত খুশি। তো আপনারাও যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, এই অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছেন কত, এটা আমি ছোট ছোট কিছু ক্লিপ শুধু তুলে ধরতে পেরেছি। এখন প্রায় রাত ঘড়িতে অনেকটাই হয়ে গেছে, তো এই জন্য রাস্তাঘাটও প্রায় ফাঁকা হয়ে গেছে, কিন্তু ঢলে ঢলে মানুষ এখন যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। এখন তারই আর কি ইয়ে চলছে। তো দেখাবো আপনাদেরকে কিভাবে বাঁক করে বা কেউ বা ঝান্ডা নিয়ে কিভাবে যাচ্ছে। আর কেউ হয়তো বলছে যে পায়ে একটু জল দিয়ে দিলে হয়তো তাদের আরাম হবে, খালি পায়ে চলার পথটা হয়তো একটু দুর্গম থেকে সুগম হবে, তাই জন্য আমার হাজবেন্ড তাদের পায়েও হয়তো জল ঢেলে দিচ্ছে। তো এই ধ এই ভিডিওটা এইটুকুনিই ছিল আর কি, আর বেশি বাড়ালাম না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের মেম্বার হয়ে যাবেন। শেষে কমেন্ট বক্সে আপনারা যদি লেখেন কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটা, আমাদের খুব ভালো লাগবে। অজস্র ধন্যবাদ।